ওর আজকে মেহেন্দি। তোমরা
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। প্রথমেই চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যে খাটটা বসানো রয়েছে, এই খাটে তো তেমন কেউ থাকে না, তবে আমার ভাই এসেছে, ও শুয়েছিল রাতে এখানে, তাই সকালবেলায় বিছানাটা গুছিয়ে নিলাম। ভাই আসলে ভাই এখানেই শোয়, আর সকালবেলায় মাও তুলে দেয় বিছানা। তবে ও আজকে অনেকটা দেরি করে উঠেছে, ততক্ষণে মা স্কুলে চলে গিয়েছিল, সেজন্য আমি গুছিয়ে নিলাম। তারপরে চলে এলাম আমার ঘরে। আমার ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। এবারে ঘরের কিছু টুকিটাকি কাজকর্ম করে যাব নিচেই। প্রতিদিন যদি সময় মতো সময়ের কাজগুলো গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দিনটা ভালোই যায়। আর এটা যদি অভ্যেসে পরিণত করে নিতে পারো যে এই সময়ের মধ্যে আমাকে এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো। তাতে নিজের শরীরও ভালো থাকে, মন ভালো থাকে, আর দিনগুলো খুব ভালো যায়, আর ঘরও গোছানো থাকে। বিছানা গুছিয়ে তারপরে এই শোকেসের সামনেটা একটু মুছে নিচ্ছিলাম। এখানে দেখছো একটু শ্যাম্পু, বডি ওয়াশ এগুলো রয়েছে, ওগুলো একটু সরিয়ে মুছে নিলাম কোনো মতে। ওই প্রতিদিন যদি একটু একটু করে করা হয় তাহলে দেখবে বেশি ধুলো পড়ে না। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওপরের ঘরটা মাই ঝাড় দিয়েছে, তবে কুষাণ ঘুমিয়েছিল, ফ্যান চলছিল যেহেতু, সেই জন্য আমার ঘরটা ঝাড় দেয়নি, তাই আমি এখন আমার ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছি। প্রতিদিন যা জামা কাপড় কেচে দিই সেগুলো বিকালবেলায় তুলে গুছিয়ে রাখি। তবে মাঝে মাঝে কি হয়, প্রতিদিনের জামা কাপড় মানে দিনের দিন শোকায় না, পরের দিন সকালে সেগুলো তুলে গুছিয়ে নিই। যাই হোক, আলনাটা গোছানোই রয়েছে, আমি একটু মুছে নেব আর টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম। টেবিলটা আমি যতই ফাঁকা করে রাখি না কেন কিছুক্ষণের মধ্যেই আবারও ভর্তি হয়ে যায়। আজকে একটা hair pack শেয়ার করব তোমাদের সাথে, যেটা আমি aloevera দিয়েই বানাবো। বাড়িতে অনেক aloevera গাছ রয়েছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, কিছু দিন নয়, দু থেকে তিন মাস হয়ে গেছে, চুলে হেনা করেছিলাম। তো সেই ভিডিওটাই তোমরা এত এত ভালোবাসা দিয়েছো কি বলবো, তাই ভাবছিলাম যে হেনার আরও একটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ওপরের কাজ গুছিয়ে নিচে এলাম, কুষাণের সাথে একটু খেলা করলাম। ও মাঝে মাঝে ওরকম বলে যে মা আসো একটু খেলো আমার সাথে। সকালবেলায় বাবার জন্য রুটি করলাম আর ভাত রান্নাবান্না সবই হয়ে গেছে। রান্নাবান্না একদম স্কিপ করে গিয়েছি আজকে। তো তারপরে চলে এসেছি aloevera কেটে নিতে। এখানে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা টবে কত সুন্দর একটা aloevera র গাছ হয়েছে। হয়েছে না, আমি ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম, তবে গাছটা যে এত সুন্দর হবে সেটা ভাবতে পারিনি, এত ছোট টবে যে এত সুন্দর হবে। যাই হোক, খুব সুন্দর হয়েছে aloevera টা। আমি তো শুধু দেখি যে এইটুকু টবে কি করে এত সুন্দর একটা aloevera হলো।
aloevera গুলো তো কেটে নিয়ে এসেছি। এবারে দেখো সাইডের যে যে কাটাগুলো রয়েছে এগুলো কিন্তু একটা একটা চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। তারপরে কি করব, ভালো করে ধুয়ে নেব। aloevera কাটার সঙ্গে সঙ্গে দেখবে একটা হলুদ কষ বের হয়, এই কষটা কিন্তু একদমই ভালো না। তোমরা যদি চুলে নাও তাহলে দেখবে মাথা চুলকাবে, তারপর স্কিনে নিলেও স্কিন কিন্তু চুলকায়, আর এমনিতেও আমার চুলকায়। স্কিনের জন্য সবার মানে শ্যুট করে না, অনেকের শ্যুট করে, যাদের শ্যুট করে তাদের তো খুবই ভালো। তবে আমি একবার না ইউজ করে দেখেছিলাম, আমার খুব চুলকাচ্ছিল, সেই থেকে আমি আর কোনোদিনও aloevera মুখে লাগাই না। aloeveraগুলো ভালো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম এই যে জলের মধ্যে, প্রায় এক ঘন্টা। তো সেটা না আমি ভিডিও করেছিলাম, কি জানি সেই ভিডিও ক্লিপটা নেই দেখছি এখন মোবাইলে। তো তারপরে দেখো এই যে জেলিটা এরকম করে বের করে নেওয়া হলো, আর aloevera র মধ্যে দেওয়া হয়েছে দই, আর দিয়েছিলাম ভিটামিন ই ক্যাপসুল। আসলে পেস্টটা করা আমি ভিডিও করেছিলাম, কি জানি সেই ভিডিও ক্লিপটা আর নেই দেখছি ফোনে। তো তারপরে এই যে অল্প অল্প কিছু চুল নিয়ে এভাবে লাগাতে হবে, পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। তারপরে ওই এক দু ঘন্টা রেখে ওয়াশ করে ফেলতে হবে। প্রথমে ওই নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে শ্যাম্পু করে নিলেই হবে। যাই হোক, এতে কিন্তু চুলটা ভীষণ সিল্কি হয়, চুলের জন্য খুবই ভালো aloevera. aloevera র অনেক গুণ আছে। তবে আজকে না আমি নিইনি চুলে, ওটা ছিল আমার মা। মায়ের চুলটা আমি পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আমি স্নান করে নিয়েছি, কুষাণকে নিয়ে আবার পাথুরিয়াতে যেতে হবে ওকে পড়াতে, তোমরা তো জানোই। তাই স্নান করে একেবারে আমি রেডি হয়ে নিয়েছি। নতুন একটা hair pack নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো, সেটা aloevera দিয়েই হবে। যাই হোক, আজকের অ্যালো aloevera র hair প্যাকটা আমি ভালো করে শেয়ার করতে পারলাম না, সেই জন্য আমি খুবই দুঃখিত। আর এখানে দেখো চুলটা কত সিল্কি হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর আমার মায়ের চুলটাও খুব ভালো, আমার চুলটাও ঠিক আছে, সবাই ভালো বলে, আমি নিজের নিজেরটা নিজে ভালো বলতে পছন্দ করি না। যাই হোক, আমার শাশুড়ি মায়ের চুলটাও কিন্তু খুব ভালো, মানে অনেকটা পাতলা হয়ে গিয়েছে। এদিকে আমার দিদার চুল তো ভীষণই ভালো, এখনও আমার থেকে বেশি গোছে, অনেক উঠে গিয়েছে তবুও। যাই হোক, আমি ফাইনালি চলে এলাম পাথুরিয়াতে।
দেখো এখানে মেহেন্দি পরার প্রতিযোগিতা হচ্ছে, মল্লিকার বিয়ে আছে, ওর আজকে মেহেন্দি। তোমরা কমেন্টস করে বলো কেমন মেহেন্দি পরানো হচ্ছে। ধ্যাবড়া ধ্যাবড়া চ্যাবড়া চ্যাবড়া।
কত সুন্দর টাইম নিয়ে করে দেখো বন্ধুরা। এই নেই রে, ওই লেবু ধুতে গিয়ে দেখি মেহেন্দি নেই।
প্রায় এক ঘন্টা বসে থাকার পর মনে পড়লো যে মেহেন্দি নিয়ে এসেছি। তো তারপরে ওই এক আধা ঘন্টা হাতে সময় নিয়ে মেহেন্দি পরাতে বসলাম, তবে পুরোটা পরাতে পারিনি, আয়ুষের মাকে একটু পরিয়েছি আর রাখিদির হাতে এইটুকু পরাতে পরাতে ওদের ছুটি হয়ে গেল।
আজকে রাখির বৌভাত, তাই পূজা মেহেন্দি পড়াচ্ছে রাখি।
আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। মেহেন্দি পরাতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো ওদের ছুটি হয়ে গিয়েছে, এবারে সোজা বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো।